আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জব স্টাডি স্কুলের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটিতে আপনি জানতে চলেছেন বর্তমানে বিশ্বের সবচেয়ে ধনী দশটি দেশের নাম। দু হাজার চব্বিশ সালে গ্লোবাল ফাইন্যান্স রিপোর্ট অনুযায়ী বিশ্বের মোট একশোটি ধনী দেশের তালিকা প্রকাশ করা হয়েছে। সেই তালিকা অনুযায়ী আপনি হয়তো ভেবে থাকবেন যে যুক্তরাষ্ট্র, চীন, জাপান, ভারত, রাশিয়া, যুক্তরাষ্ট্র এই দেশগুলো সবচেয়ে ধনী দেশের তালিকায় শীর্ষে অবস্থান করবে, কিন্তু আপনার এই রিপোর্টটি দেখলে সম্পূর্ণ ধারণা পাল্টে যাবে। এই রিপোর্টটি আপনি বিভিন্ন লিখিত পরীক্ষায় এমনকি এমসিকিউ পরীক্ষায় ব্যবহার করতে পারবেন। আপনি যদি কোনো চাকরি প্রত্যাশী হয়ে থাকেন কিংবা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রত্যাশী হয়ে থাকেন, তাহলে আপনাকে অবশ্যই বর্তমান সময়ের গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো বা চলমান যে রিপোর্টগুলো রয়েছে সেই সম্পর্কে ধারণা রাখতে হবে। আর এই সম্পর্কিত ধারণা সবচেয়ে লেটেস্ট ধারণা রাখতে হলে আপনাকে জব স্টাডি স্কুলের পাশে থাকতে হবে। আশা করছি আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে জব স্টাডি স্কুলের পাশে থাকবেন। চলুন জেনে নেওয়া যাক বর্তমান বিশ্বের সবচেয়ে ধনী দশটি দেশের নাম। গ্লোবাল ফাইন্যান্স রিপোর্ট অনুযায়ী world's hundred richest countries in two thousand twenty four, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের একশোটি ধনী দেশের তালিকার মধ্যে যে বিষয়গুলো লক্ষ্য করা হয়েছে সেখানে জিডিপি এবং পার ক্যাপিটা ইনকামকে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে এবং এর উপর ভিত্তি করে এই রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এই রিপোর্ট অনুযায়ী বর্তমান বিশ্বের সবচেয়ে ধনী দেশের তালিকায় প্রথম স্থানে রয়েছে লুক্সেমবার্গের নাম। লুক্সেমবার্গের জিডিপি এবং পার ক্যাপিটা ইনকাম বর্তমান বিশ্বের সবচেয়ে ধনী একশোটি দেশের তালিকায় প্রথম স্থানে রয়েছে লুক্সেমবার্গ। এই লুক্সেমবার্গের মাথাপিছু আয় এক লক্ষ তেতাল্লিশ হাজার সাতশো তেতাল্লিশ ডলার। এই রিপোর্ট অনুযায়ী দ্বিতীয় অবস্থানে রয়েছে ম্যাকাও। ম্যাকাওয়ের জিডিপি এবং পাবলিক প্রাইভেট পার্টনারশিপ সহ পার ক্যাপিটা ইনকাম এক লক্ষ চৌত্রিশ হাজার একশো একচল্লিশ ডলার এবং এই রিপোর্ট অনুযায়ী তৃতীয় অবস্থানে রয়েছে আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডের জিডিপি এবং পার ক্যাপিটা ইনকাম এক লক্ষ তেত্রিশ হাজার আটশো পঁচানব্বই ডলার এবং চতুর্থ অবস্থানে রয়েছে সিঙ্গাপুর। সিঙ্গাপুরের জিডিপি এবং পার ক্যাপিটা ইনকাম অনুযায়ী এখানে পার ক্যাপিটা ইনকাম এক লক্ষ তেত্রিশ হাজার সাতশো সাঁত্রিশ ডলার। পঞ্চম অবস্থানে রয়েছে কাতার। কাতারের পার ক্যাপিটা ইনকাম এক লক্ষ বারো হাজার দুইশো তেরাশি ডলার। এই রিপোর্ট অনুযায়ী ষষ্ঠ অবস্থানে রয়েছে ইউনাইটেড আরব আমিরাত বা সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাতের মাথাপিছু আয় ছিয়ানব্বই হাজার আটশো ছেচল্লিশ ডলার এবং সপ্তম অবস্থানে রয়েছে সুইজারল্যান্ড। এই সুইজারল্যান্ডের মাথাপিছু আয় একানব্বই হাজার নয়শো বত্রিশ ডলার।
আট নম্বর অবস্থানে রয়েছে সান মেরিনো। এই সান মেরিনো সিটি বা সান মেরিনোর মাথাপিছু আয় ছিয়াশি হাজার নয়শো উননব্বই ডলার। এবং নবম স্থানে রয়েছে ইউনাইটেড স্টেটস। এই ইউনাইটেড স্টেটস বা যুক্তরাষ্ট্র বা আমেরিকার মাথাপিছু আয় এখানে দেখানো হয়েছে পঁচাশি হাজার তিনশো তেহাত্তর ডলার। এবং দশম স্থানে রয়েছে নরওয়ে এবং নরওয়ের মাথাপিছু আয় বিরাশি হাজার আটশো বত্রিশ ডলার। আশা করছি এই ভিডিওটি দেখে আপনি উপকৃত হয়েছেন এবং এই ভিডিওটি আপনি বিভিন্ন লিখিত পরীক্ষায় বা বিভিন্ন এমসিকিউ পরীক্ষায়, প্রিলিমিনারি পরীক্ষায় কিংবা অ্যাডমিশন টেস্টে ব্যবহার করতে পারবেন, বা এই রিপোর্টটি জানা থাকলে আপনি এই সমস্ত বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা ভালো করবেন। যে কোনো সাম্প্রতিক তথ্য সবার আগে জানতে আপনি অবশ্যই জব স্টাডি স্কুলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং বন্ধুদেরকে দেখার জন্য সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।